চিন্তা করো এটা তো সেই বেহেস্তের বাগান যেখানে বসা মাত্র জীবনের গুনামক গুনামক এমন বাগানে সবাই বসতে পারে না আল্লাহ যাকে কবুল করেন সেই বসতে পারবে ও আমার কলিজার যুবক বাবারা বৃদ্ধ বাবাজি বর্তমানের মা বোনেরা আমার আল্লাহ আপনাকে সব দিলেন চব্বিশটা ঘন্টার বাইশ ঘন্টা সময় তুমি তোমার ব্যক্তি কাজে লাগাও লাগাও বাকি দুইটা ঘন্টা তুমি তোমার কল্যাণে আখেরাতের মধ্যে ব্যয় করো ব্যয় করো দেখেন আল্লাহ কত দয়া করছেন আমাদের বাইশ ঘন্টা তুমি ব্যবসা করো চাকরি করো লেখাপড়া করো মাত্র দুই ঘন্টা সময় তাও আমি আল্লাহর জন্য না তোমার কল্লা নে ব্যয় করো আল্লার কোন আয় নাই ব্যয় নাই ব্যয় নাই তোমার কল্লাম আর কল্লানে তাও কিন্তু একসাথে না না যদি আল্লাহ বলতেন না দুই ঘন্টায় একই টাইমে তালাওয়াত করো কষ্ট হবে বান্দার বান্দার দুই ঘন্টা এক তারা নামাজ পড়ো কষ্ট হবে আল্লাহ কত দয়ার মালিক এই দুই ঘন্টাও আল্লাহ বাঘ কইরা দিছেন যেন কষ্ট না হয় দুই ঘন্টা টাইম আমাদের ভাগ করে দিছেন যাতে করে আমাদের কষ্ট না হয় পার্সোনাল কাজে যেন ঝামেলা না হয় বলে কেমনে বলে কেমনে ফজরের চার রাকাত নামাজে বিশ মিনিট সময় দিয়া দোকানে যা অফিসে যা উইসে যা দীর্ঘ টাইম কাজ করে আবার জোহরের সময় হয় রাকাত নামাজে বিশ মিনিট দিয়ে নিয়ে আবার দোকানে যাও অফিসে যাও যাও আবার আসরের চার রাকাত নামাজে বিশ মিনিট দিয়া দোকানে যাও তাও আবার মাগরিবের পাঁচরা কাত নামাজে বিশ মিনিট সময় দিয়ে তুমি আবার দোকানে যাও এসার সময় নয় রাকাত নামাজে বিশ মিনিট সময় দিয়া ঘরে যাইয়া সন্তানের হক আদায় করো পরিবারের হক আদায় করে ঘুমাও মাও বিশ মিনিট বিশ মিনিট বিশ মিনিট করে আল্লাই দুই ঘন্টা ভাগ করে দিলেন আর বাইশ ঘন্টা তো তোমার আলাদা স্পেশাল তোমার মাত্র দুই ঘন্টা সময় তাও বিশ মিনিট করে ফজরের চার রাকাত জহুরের দশ রাকাত আসলে চার রাকাত না পাঁচ রাকাত পাঁচ রাখা এসার সময় নয় রাকাত এই এই সময়টাও যদি দিতে না পারো আল্লাহ বলেন আমার আল্লা পানি আমার দে বাতাস আমার দেয়া সূর্যের আলো আমার দেয়া চাঁদের আলো আমার দেয়া জমিনের ফসল আমার দে গাছের ফল ফল আমি আল্লাহর দেওয়া নদীর মাছ সব কিছু করিয়া যদি ঘন্টার সময় ব্যয় করতে না পারো বিশ মিনিট বিশ মিনিট করে তাহলে আমি আল্লাহর মেয়ামতের হিসাব করায় গন্ডায় নিব কোনো ছাড় দেওয়া হবে না হবে না তোর মতো নিব খারাপ কে আমি আল্লাহ করায় গন্ডায় হিসাব নিব কিন্তু এখন না এখনও রশি দিল দিয়া দিনাম দুনিয়া এখনো ধরি নাই ফজরের সময় মুয়াজ্জিনের দিয়া দাগ দিছি আয় ফজরে তোরে ভাই নাই হাজিরায় হাজিরায় আমি আল্লাহ চাইলে তোরে ওখানেই দরজা লাগায় দিতাম ঘুমের মধ্যে তুই ছিলে মরা ঘুমের মানুষ কি মানুষ কি দোয়াই তো বলি মরার দোয়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু ও আল্লাহ তোমার নামে আমি মরতেছি ঘুমের মধ্যে মানুষ এতটাই যে মরা ঘরের মধ্যে চোর ঢোকে কেউ টের পায় না মহিলার কানের অলংকার নিয়ে যায় টের পায় না পায় না আল্লাহ কয় আমি যদি তোরে সজাগ না করতাম কেউ সজাগ করতে পারত না আমি আল্লাহ তোরে জহুরে আবার ডাক দিলাম আয় হাইয়া সলা জহুরের হাজির আয় তুই যাও নাই রে আমি রাগ না করে আবার আসরের সময় ডাক দেওয়াইলাম হাইয়া আলাল ফালা আসরের হাজিরায় তুমি যাও নাই যাও নাই আমি আল্লাহ রাগ না করে আবার মাগরিবে ডাক দিলাম আসো নামাজে আসো গ্রিবের হাজিরায় তুমি নাই তুমি নাই আমি আল্লাহ আশা হারাই নাই আবার এসার সময় ডাক দাওয়াইলাম আয় বান্দা তোরে বাই বাইনে আমি আল্লাহ ফজরে না পাইয়া জোহর আসুর মাগরি মেশায় না পাইয়াও আমি আল্লাহ খানা বন্ধ করি নাই রাগ করে পানি বন্ধ করি নাই সূর্যের আলো বন্ধ করি নাই করি বরং আমি আল্লাহ এবার নিজে রেডি হয়ে গেছি পাঁচবার মুয়াজ্জিনের দিয়া ডাকলাম তুই আসো নাই এইবার আমি আল্লাহ তোর এতটা মায়া করি আমি আল্লাহ রাতের গভীরে নিজেই তোলে ডাকতে প্রথম আসমানে আসছি অতিও গভীর যখন নীরবে প্রভুর নাম জপিয় তখন প্রভুর করুণা যদি ভাইবারে চাও গভীর রাতে উঠে প্রভুর গুণগঙ্গা আল্লাহ বলেন আমি নিজে প্রথম আসমানে সি তোকে ডাকার জন্য উতনি স্তী বলে খুব আর কত ঘুমাবে আমি আল্লাহ হাজির হয়ে গেলাম ও এই রাতের গভীরে তার ডাক দাও আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দিবি আমি আল্লাহ তোর এক ডাকে জীবনের সব গুনাহ মাফ করে দিব আমি এক রাত না প্রতি আমি আল্লাহ প্রথম আসমানে বান্দাকে ডাকার জন্য হাজির হয়ে যাই যাই যদিও আল্লাহর যাওয়া নাই হাজির হইয়া যান তার মানে হলো আল্লাহ কুদরতের নজর লাগায় দেন দেন এই দুনিয়ায় সফল হওয়ার পেছনে আমার আল্লাহর কাছে ভোর রাতে কান্না ছাড়া কেউ সফল হতে পারে নেই পৃথিবীর নাম করা আল্লাহর দুশমন ফেরাউনের রাতের গভীরে ঘুম থেকে উঠে আল্লাহর কাছে কান্নাকাটি করে আল্লাহ আমি দুনিয়া চাই আখেরাত চাই না আমারে দুনিয়া দাও আল্লাহ দিয়ে দিস মান কা না ইউরিদুল আযিলা তা'াজ্জালনা লাহু ফীহা মানাশাউ সুম্মা জাহান্নাম লাহূ জাহান্নাম ইছলাহ মাজমূমান মাদূরা যে দুনিয়া চায় আমি আসলা তাকে দ্রুত দুনিয়া দিয়ে দেই পরিণাম ফলার নাম ও আমার যুবন তোমরা যারা দুনিয়া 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 কইরা আখেরাতের পিছনে ফেলছো বলো তোমরা কত উপরে উঠছো আর আমরা কত নিচে নামছি আল্লাহর হাজার শুকর বুঝাবার জন্য বলি কোন হিংসা না অহংকারী না আল্লাহর দ্বীনের পথে যারাই চলে তাকাইয়া দেখো অমুকে কান্না করে সব হারাইয়া আবার কাঁদে কেউ না পাইয়া না পাইয়া কিন্তু যারা নবীর আদর্শ নিয়ে চলে এদের কোন পেরেশানি নাই হুজুর তো আছেই হুজুরের লাইনে যারা নবীর আদর্শ নিয়ে চলে জেনারেল ওয়ালারা তারাও সম্মানে আছে এখনো এখনো নবীজির চ্যালেঞ্জ দা সেই দেড় হাজার বছর আগে যারা আমার কোরআন আর সুন্নতের আখড়ায় ধরবে তাদের ইমানও যাবে না সম্মানও যাবেন ও বান্দারা আমার আল্লাহ ডাকতিছেন তুমি ডাকে সারা দাও না আল্লাহ বেজার হয় নাই রে বাবা রে বাবা আল্লাহ যদি পানি বন্ধ করে দিতেন তোমার আমার করার কিছু ছিল না ছিল না খানা বন্ধ করে দিলে করার কিছুই ছিল না ছিল ও আল্লাহ পাখের আসে এক নবীর উন্নতেরা আজকে তুমিও মুসলমান আমিও মুসলমান তোমার আল্লাহ আমার আল্লাহ দুই না এক জোরে কন ও যুবক বাবারা ও বৃদ্ধ বাবাজিরা বলেন আপনাদের নবী আমার নবী এক না দুই আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম কালেমা এক সব এক সব এক দুনিয়াতে আর সি সিস্টেম এক বিদায় বেলা কাফল হবে তিনটা কালারও নাকি হুজুর গো কাফনের কালার আলাদা কে বড় কে ছোট কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ সব সাদা কাফনে একাকার হয়ে যাবে কাফনও এক কালারও এক কবরের সাইজও এক কবরে রাখার পরে প্রশ্ন তিনটা করা হবে তাও এক রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও এত বয়ান এত বয়ান দাওয়া তো তাকলিগের বয়ান ফিরমা শেখের বয়ানোলা মাক এর বয়ান এরপরে আপনারা কেন টুপি পরতে চান আর আমি কেন টুপি সারতে চাই না চাই না আপনি দাড়ি রাখতে চান না আমি দাড়ি কাটতে চাই না আপনি নামাজ পড়তে চান না আমি নামাজ সারতে চাই না কারণ কি অথচ আপনি মুসলমান আমি অনুসলমান মুসলমান আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক কবর এক প্রশ্ন এক কাফন এক কালার এক কালার এক বুঝলাম না এত বয়ানের পরে কেন আপনারা নামাজ পড়তে চান না আর আমরা নামাজ ছাড়তে চাই না কারণ কি কারণ কি আপনারা কি সঠিক লাইনে আছেন আমরা কি ভুলে আছি তাও বুঝি না বুঝি না এ নিয়েও একটা চিন্তায় পড়ে গেলাম না হয় এত বুঝানের পরেও কেন নামাজ পড়বেন না আপনার মত যুব আমি যে আপনাদের এতক্ষণ বয়ান করতেছি একবারও কিন্তু আমি বলি নাই আমি টুপিওয়ালা আপনারাও সবাই পাস করলি মানে মাথায় দেন না হয় আপনি ধ্বংস হবেন বলছি বলছি আমি কওমি মাদ্রাসার সন্তান আপনারাও কওমিতে সন্তানকে দেন না হয় ধ্বংস একবারও বলি নাই বলি নাই আমি তাবলিগের লাইনের সন্তান আমি পীরের মুড়ি আপনাকে বলি নাই যে তাবলিগে না গেলে পীরের কাছে না গেলে জাহান ডমে যাবেন যাবেন বরং আমি আপনাকে বলি ও যুবক বাবা বাবা ভালো করে বুঝো বৃদ্ধ বাবাজিরাও বুঝেন মা বোনেরাও খেয়াল করেন আপনি হুজুর হইয়া তাসবিহ টানে স্কুল ছেড়ে আমি একবারও বলি না বলি না বড় আমি আপনাকে বলবো স্কুলে যারা পড় যুব স্কুলে পড়ো ধন্যবাদ ছাড়িও না কলেজে পড়ো ছাড়িও না চাকরি করো ব্যবসা করো বাধা নাই তবে আমার ছোট্ট একটা দাবি তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকুরিজীবী হও বেআব হইও না তোমার ব্যবহারে কোনোদিন মা বাবা যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে কখনো যেন মা বাবা কষ্ট না পায় শিক্ষক কষ্ট না পায় আলেমুল আমারা কষ্ট না পায় তুমি ডাক্তার হইও আদু বলা ডাক্তার আদু বলা ইঞ্জিনিয়ার আদু বলা প্রফেসর হইও আদর্শবান ব্যবসায়ী হও আদর্শবান ইঞ্জিনিয়ার হও আদর্শবান চাকরিজীবী হও হে আদবি কইরা যদি ডাক্তার হও তাসনিমার মতো জুতা খাইয়া পালানো লাগবে এইবার আসো বাস্তবে বাস্তবে সত্য কথাটা স্বীকার করিও যুবক স্কুলে কলেজে পাঁচ বেলার নামাজ সত্য কথা বলো আসেনি আর বয়ানের কি দরকার এই কথাটাই তোমার জীবনের শেষ বয়ান তোমার মতো যুবক যদি স্কুলে পড়ে কলেজে পড়ে নামাজ পড়ে বলো বাবা তোমার বিবেক আছে জিজ্ঞাসা করো তুমি কেন পারো না পারো না জীবন বারবার শুনে ক্লাব এই তোমার জীবনের আসল কথা নিজের বিবেকটাকে প্রশ্ন করো তোমার মতো যুবক রে আরমি পুলিশ বিডিয়ারের চাকুরি করে ওসি ডিসি এসপি ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাশও নামাজ পড়ে চাকরি করে ব্যবসা করে হারাম খায় না নাই তুমি কেন পারবা না ও আমার কলিজার যুব তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না বলো তুমি কেন পারো না পারো না তোমার মতো যুবক কৃষি কাজ করে নামাজ পড়ে চাকরি করে নামাজ পড়ে শ্রমিকের কাজ করে নামাজ পড়ে নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তুমি কেন পারো না পারো না ও পর্দার আড়ালে রাম্মা জান এতক্ষণ আপনাদের সন্তানদের বুঝাইলাম এগুলো বাস্তবে আপনার দোয়া না থাকলে সম্ভব হবে না না এই দুনিয়াতে যত ভালো সন্তান আসছে মায়ের অবদানের কারণেই হয়েছে চাই সেটা দুনিয়ার লাইনে ভালো হোক আখেরাতের লাইনে ভালো হোক মায়ের কারণে এর আম্মা জানেরা আপনার মতো কত মা এখনো পাবেন এই এলাকায় ঘুরলে দেখবেন কত মা নামাজ না চলে না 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 মোবাইলে চরিত্র নষ্ট করে করে স্বামীর মাল খেয়াল করে না করে না সন্তানটাকে বেলাইনে চালায় না আম্মা জান আপনারা কেন পারবেন না কয়েদিন আর দুনিয়ে থাকবে আপনাদের এত মান এত মর্যাদা আপনারা নবীদের মা সাহাবাই কেরামদের মায়ের মতো মা আপনারা তো খাদিজা রদি আল্লাহ আনহার মতো নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো নারী মতো নারী আয়েশা রদি আল্লাহ আনহার মতো নারী এরে আম্মা যান মনটা কি চায় না একটা আদর্শ সন্তানের মা হয় মরবেন আপনার সন্তান ডাক্তার হইয়াও তেলাওয়াত করে মা বাবার জন্য দোয়া ব্যবসায়ী হবে আদো বলা আদর সমান চাকরিজীবী হবে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার হবে আপনার জীবনটা ধন্য হবে হবে। এরে আম্মা জান এই দুনিয়ায় যেই ফেরাউনের নাম বললাম একটু আগে তার স্ত্রীর নাম কি নাম কি আসিয়া এত বড় বেঈমান ফেরাউনের ঘরে থাকিয়াও আসিয়া আমার আল্লাহকে নিয়েই তো কবরে গেল রহমতের নবী বলেন কিয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মাদের সাথে বিবাহ হবে জান্নাতে এরে আম্মা জান আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি যদি নামাজ পড়ে দোয়া করতেন স্বামী কত কষ্ট করে কামাই রুজি করে নিজের জন্য করে না সব আপনাদের জন্য পরিবারের শান্তির জন্য সন্তানের জন্য এর জন্য দোয়া করতেন নামাজের দাওয়াত দিতেন আর বলতেন স্বামী হারাম টাকা ঘরে আনবা না হারাম নিজেরাও খাবো না খাওয়াই খাওয়াইয়া রক্ত না পাক করবো না যদি বুঝাইতেন স্বামী হারাম ঘম আল ঘরে নিত না ঘরটা বেহেস্তের বাগান হয়ে যাইতো যে এখনো সময় আছে তাও বা করা এরে আম্মা যান আল্লাহ সন্তান দান করেছি আল্লাহর মোহাব্বত নিয়া ডাক্তার বানাবেন তবে আদৌ বলা মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলাম এক রামের দোয়া নিয়ে চলবে চলবে কারো সাথে বেয়াদুবি করবে না জীবনটা সফল হয়ে যাবে যাবে ও আল্লাহর বান্দারা আন্দারা দুনিয়াতে আমরা তো মানুষের কাতারেই নাই আল্লাহর নবী বলেন কবরে যাওয়ার পরে কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ কোন পরিচয় হবে না সবার বেলায় তিনটা প্রশ্ন করা হবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও এই প্রশ্নের জবাব যে দিতে পারবে তার কবর হবে জান্নাতের টুকরা যারা দিতে পারবে না তাদের কবর হবে জাহান্নামের আগুন ও আমার মা বোনেরা ও বৃদ্ধ বাবা আমি দুনিয়াতে একটা মশার কামড় সইতে পারি না বেতের বাড়ি সইতে পারি না সূর্যের গরম সইতে পারি না বেশি ঠান্ডাও সইতে পারি না গুণাগারের জন্য কত ভয়ঙ্কর হবে কবর আর হাসু সাহাবা একরাম জান্নাতের টিকে হাতে পাইয়া এরপর জীবন মর কান্না করেছেন রহমতের নবী বলেন আমি রাতের বেলা মসজিদে নববীর পার্শ্বেই তো হুজরা আমি রাতের বেলা ঘুমাইছি আমি ঘুমাইলে চোখ বন্ধ থাকে অন্তর আমার ঘুমায় না হঠাৎ রাতের গভীরে শুনি কান্নার আওয়াজ কে কান্না করে আমি উঠলাম নজর করে তাকাইয়া দেখি রাতের গভীরে মসজিদে দাঁড়াইয়া নামাজের মধ্যে কান্না করে জান্নাতের এক নাম্বার সাহাবী আবু বকর আমি রহমতের নবী জিজ্ঞাসা করলাম ও আবু বকার নামাজে দাঁড়াইয়ে রাতে আপনি কাঁদেন কেন আবু বাকার বলে আল্লাহ রাজাবের ভয় নবী বললেন ও আবু বাকার আপনারা তো জান্নাতের টিকিট পেয়ে গেছেন আবার কিসের ভয় আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কাঁদেন আর বলেন ইয়া রাসূলুল্লাহ আপনিই তো বয়ান করেছেন কিয়ামতের দিন হবে বড় কঠিন হাশরের ময়দান কঠিন যেদিন নারী আর পুরুষেরা সবাই তরঙ্গ দাঁড়াবে সূর্যটা নিচে আসবে সূর্যের গরমে বেনামাজি সব মানুষের মাথার মগজ ভাতের বারের মতো পুড়বে জাহান নামের আগুনের গরমে চামড়া গুলো খসে খসে পড়ে যাবে আবু বাকার বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি বয়ান করেছেন সেই দিন নবীরাও পর্যন্ত কান্না করে বেকারার হয়ে যাবে ওই দিন আবু আবু আবি আবু বকরের কি উপায় হবে আল্লাহ যদি ডাক দেয় আবু বকর আমার দেওয়া নিয়ামত খাইয়া কি শুকর আদায় করছো আমি যদি বলি নামাজ পড়লাম দান সদকা তেলাওয়াত করলাম আল্লাহ যদি বলেন এগুলো আমার পছন্দ হয় না এই তো আমার হাতে হ্যান্ড কাপ লেগে যাবে জাহান্নামে ও এলাকার মা বোনেরা বৃদ্ধ বাবাজিরা যুবক বাবারা জান্নাতের টিকিট হাতে পাওয়ার পরেও যদি আবু বাকারের মতো সাহাবী কান্না করেন রাতে গভীরে আপনার আমার গুনার কারণ তো জীবন ভার কান্না করা উচিত কিন্তু এমন কপাল যে মোনা যাতেও দুই ফোঁটা চোখের পানি আসে না কান্নার চিন্তাও করি না কেউ কাঁদলেও তাও ভালো চোখে দেখি না কপাল কেন এত খারাপ এখনো সময় আছে মনটাকে বুঝাও ও যুব মনের বুঝাই আমার আল্লাহকে মনে মনে বলো হে আল্লাহ জীবনে তো কম নামাজ বেপার দায় চলি নাই দাঁড়ি কম কাটি নাই হারাম কম খাই নাই আর কত মরে গেলে তো যাবো তো বাবার পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো শিক্ষকের দোয়া নিয়া চলবো মা বাবার সাথে আর বেয়াদি করব না তো বা করার মতো যদি অন্তর তৈরি হয় হৃদয় মুনাফে কি না থাকে আল্লাহর আজাবের ভয়ে তওবার নিয়ত অন্তরে থাকলে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আল্লাহ হাতগুলো কবুল করে নেন আয় আল্লাহ তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رزاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم إنا نعوذ بك من البرس والجنون والجزام وسيء الأسقام গুনাহের বোঝা নি আপনার দরওয়াজায় তাও বার নিয়তে হাত তুলে শিয়ার গুনা করব না রে অল্লা গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না দিলটা পাথরের মতো শক্ত চোখে পানি না কান্নাওয়ালা চক্ষ দান করেন জিকিরওয়ালা জিব্বা দান করেন আখেরাতের ফিকিরওয়ালা দা কলব দান করেন আয় আল্লাহ মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন আয় আল্লাহ আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন আয় আল্লাহ ঘরে ঘরে শান্তি দান করেন মা বোনদের পর্দাওয়ালা আবেদা বানিয়ে দেন সন্তানগুলো নেককার বানিয়ে দেন আল্লাহ আয় আল্লাহ পরীক্ষার্থী যারা কামিয়াবি দান করেন আয় আল্লাহ মা বোনদের আবেদা বানায় দেন পর্দাওয়ালা বানায় দেন আয় আল্লাহ আমাদের সবাইকে দিনের খাদেম বানায় দেন ও দায়ার মালিক এ মাহফিলের বরকতে পুরা এলাকায় হেদায়াতের বাতি জ্বালায় দেন কবরওয়ালাদের জান্নাত দান করেন আয় আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন বাংলাদেশ শান্তির ইদের বানায়